কোথায় না সবুজ আবিরের দাপট। ভোট ফুরানোর পর তাই দলত্যাগের হিড়িকও শুরু হয়ে গিয়েছে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগের হিড়িক দক্ষিণ 24 পরগনাতে। বিরোধী দলের স্থানীয় নেতৃত্বকে ভয় প্রদর্শন করে নাকি নিজেদের দলে টানার খেলা শুরু হয়ে গিয়েছে। একই চিত্র রায়দিঘিতেও পঞ্চায়েত সদস্যের দল ভাঙিয়ে বিজেপিকে সংখ্যালঘু করেছে তৃণমূল কংগ্রেস। এক কথা কোথাও চোখ রাঙিয়ে কোথাও ভয় দেখিয়ে চলছে দল বদলের খেলা।
প্রামাণিক সংসদ থেকে তিনি আমাদের সাথে জয়েন করেছেন।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ। নির্বাচন পর্ব মিটতে বিরোধী দল ভাঙানোর খেলা শুরু তৃণমূলের। রায়দিঘিকে বিরোধী শূন্য করার চেষ্টা। পঞ্চায়েত নির্বাচনে রায়দিঘি বিধানসভার কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত বিরোধী সদস্যরা সাংসদের হাত ধরে যোগ দিলেন তৃণমূলে। কেন এমন ছন্দপতন?
তৃণমূলীরা বলছিল না খেলা হবে, ভোটের আগেও হুমকি আর ভোটের পরেও হুমকি। আমাদের এমপি সাহেব বাপি হালদার মান সম্মানে পড়ে গেছেন তো, নিজের পঞ্চায়েত সেটা বিজেপির দখলে, এখন কি করবে? হুমকি চুমকি দিয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেস করিয়ে বোর্ড গঠন করছে।
পঞ্চায়েত নির্বাচনে শাসক দল তৃণমূলকে হারিয়ে বোর্ড গঠন করেছিল বিজেপি, সিপিএম ও নির্দলের জোট।
বাপি হালদারের সমর্থনে আমরা এখানে কাজ করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ করার জন্য আমরা এখানে।
প্রামাণিক পলাশী সংসদ থেকে তিনি আমাদের সাথে।
15 সদস্য বিশিষ্ট রায়দিঘি পঞ্চায়েতে এককভাবে তৃণমূল পেয়েছিল 4টি, বিজেপি পেয়েছিল 6টি, সিপিআইএম পেয়েছিল 3টি ও নির্দল পেয়েছিল 2টি আসন। পঞ্চায়েত প্রধান হয়েছিলেন বিজেপির সদস্য।
মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, আমি প্রথম থেকে বলি যে আজ এক কথা বলছি, মথুরাপুরের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, মথুরাপুরের মানুষের পাশে থাকতে হবে।
এই রাজ্যের একাধিক জায়গায় এখন একই চিত্র। যে দলের বিরুদ্ধে দুর্নীতি থেকে শুরু করে একাধিক অভিযোগ, সেই দলেই যোগদানের হিড়িক। অন্যদিকে বিরোধীদের দাবি, ভীতি প্রদর্শন করেই জনপ্রতিনিধিদের নিজেদের দলে টানছে তৃণমূল।